এরা বুঝতে পারে না, আমরাও বুঝতে পারিনি। যখন 5:30 বাজে নাগাদ তখন দেখি না ওরা ডাকছে, ওমা আমাকে ডাকছে। তখন আমি বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে তখন আমি বলছি কী হয়েছে রে? বলে এই ব্যাপার, দেয়াল পড়ে গেছে। আমি তো বাবা মা কোথায়? বলে বেরিয়ে গেছে কি বুঝতে পারছি না। তারপরে ওরা এই দিক দিয়ে বেরিয়েছে, ঢুকেছে বাড়িতে, আর দরজা খুলে দিতে ওদিক দিয়ে আমি ঢুকেছি। ঢুকে দেয়াল তুলে ওনার বউকে বললাম একটু দেখ তো হাত বাড়িয়ে, যদি হাত পা যদি পড়ে তাহলে আমার বাড়িতেই তার ভেতরেই আছে। তারপরে হাত পা দেয়াল আমরা দুজনে চাগিয়েছি, রাজু মণ্ডল আমি দুজনে চাগিয়েছি। চাগাতে ওনার পরিবার এরকম হাতগুলি দেখে না পা হাতে পড়েছে। তখন ডাকাডাকি করে আর তখন ওই লোকজন ডেকে ওই দেয়াল ফেয়াল তোলা হলো, ওরা বাবা মাকে বাইরে বার করানো হলো।
তখনই কি মারা গেছে?
তখন মারা গেছে।
ওনারা তো সন্ধ্যেবেলা করে শুয়ে পড়ে, দুজনে দেখা ফেকা পায়নি। ওনার সবর সবর খাওয়া দাওয়া করে হচ্ছে কি দুজনে শুয়ে পড়ে। এবার হচ্ছে রাত 11টা 12টার দিকে নাকি দেয়ালটা নাকি পড়ে গেছে। এবারে আমরা হচ্ছে কি এই ঘরে থাকি, আমরা হচ্ছে কি তো বুঝতে পারিনি এবং কেউ বুঝতে পারেনি। তারপরে সকালবেলা আমার বউ হচ্ছে কি এই পারে এসে দেখে না এই পারে দেয়ালটা হচ্ছে কি পুরো হচ্ছে কি পড়ে গেছে। তারপরে বলে দেখি মা বাবা তাহলে কি ঘরের ভিতরে আছে বলে আমি আর আমার বউ আর আমাদের এখানে করার আরেকজন, আমরা তিনজনের দেখি না দুজনে দেখি না মাটি চাপা পড়ে এখানে শুয়ে আছে, মরে গেছে আর কি।